কত আঙ্গুল লাতু বাচ্চা থেকে বাড়ানোর সময় তাড়াতাড়ি ড্রাগন ফল পর্যন্ত আসে, তারপর আস্তে আস্তে আসা শুরু করে।
হুম হুম
তাহলে তুমি এলো গেডার আলা, তুমি এলো প্যাড আলা, লাতু কি
হুম।
লাতুরের ডুলিয়ালা বানাই দিই।
না লাতুরে কিবোর্ড কিনা দেয় ওরা, লাতুর গেটা পাবো।
না তুই রাখি কিনা দেখা
না সেট আপ মিলতে হবে তো,
তোর বন্ধু।
সবাই তো সবকিছু হয় না।
কারণ তোমরা যদি বড় কোনো জায়গায় যাও অবশ্য তোমাদের গাড়ি দরকার, আমি এলো ড্রাইভার,
আমি তো রাকিব রে কই নাই, রাকিব আমারে কয় যে আমার নিয়ে যা,
হুম হুম।
বুঝো নাই? তাহলে সেট আপ মিলতে হবে না, আমি তো গাড়ি আলা, আমার গাড়িতে দুইজন যাত্রী আইলো, এখন তঙ্গ মনে করো যে
রাকিব কিন্তু আবার ইয়ে করে, উকিলের ওকালতি করে,
হ্যাঁ হ্যাঁ,
এই লাগবো না,
জানিস না?
কি উকিলের
না সার্টিফিকেট লাগবো না।
আদালতে কাম করে 200 টাকা দিয়ে।
সার্টিফিকেট লাগবো না, যে তোমরা কি হিসাবে যাবা।
এখন হপ রাকিব শহরে কি করে?
হ্যাঁ, হুস করে মানে
চাকরি নিছে, ওরম চাকরি না যে আবারে খুব বড় বেতন আছে তা না, দিন 200 টাকা করে দেয়। ধান্দায় ধান্দায় ব্যবসা, বুঝাইতে পারছি?
আশা বলেন নাকি
আশা বললেন নাকি উকিলের লাগে থাকে।
হ্যাঁ, ধান্দায় ব্যবসা। খালি সিল মারে, সরকারি সিল আছে না, যেমন তুই একটা বিয়ার সাথে বিষয় নিয়ে গেলি, সরকারি যে একটা সিলটা আছে ওই মেশিনে দেখালে সিল মারে কাগজে।
হুম হুম। হ্যাঁ। ও মেসেজ কি কালি বারে মেরা দে, সাপ মেরা দে, সাপ মেরা দে, দিন 200 করে 6000 টাকা হতে।
হ্যাঁ, খালি সিল মারে সারাদিন। আবার ধান্দা করে মনে করো দিন 1000 টাকা মান যায়।
দান্দা এটা ব্যবসার দান্দা।
ধান্দা ধান্দা না, আমি গেলাম আমার কাজটা আগে করে দিবেন দিকে ধান্দা করা যায়।
আপনার ডাকে করে দিতেছি 500 টাকা দেন।
হ্যাঁ, আবার 200 টাকা দেন, 100 টাকা দেন, 300 টাকা দেন,
এ ভাই করেন না বাবু, এটাই ঠিক আছে দান্দা। হ্যাঁ,
কিন্তু ও তো করে খাইতে পারবো না।
10 জনের 20 জনের পিছিয়ে থাকবো, চোখ টিভিতে মাইরে কম যায়, তোরা একে দিবি 1000 দিবি। মেলা লোক আছে দিবা নাকি এক পায়ের উপরে খারাপ। আবার এনে আবার একটা কথা আছে এনে না, সরকারি যে কোনো বিষয়ে তোমার যদি পার্সোনাল কোনো লোক থাকে,
শুক্রবারে বন্ধ না? দিন দিছে না মাসে? মাস দেবে তো।
মাসে 6000 পরে।
তুমি হলো 4 জন না 5 জন পর পর
শুক্রবারে শুক্রবার সময় 2 দিন বন্ধ।
হ্যাঁ,
না।
তোমার পার্সোনাল লোক তুমি পাঠাইতে পারবা,
দুদিন কামান থাকবে, একদিন কামান থাকবে।
দিব না তো দিন 2 সপ্তাহ দিন দিয়ে
ওরা 1000 সিরিয়াল থাকে, কিন্তু তারপরেও তুমি পাঠাইতে পারবে, এটা তোমার ক্ষমতা আর কি।
হ্যাঁ, কিন্তু আমার মাসে 1400 টাকা, 1400 টাকা বোনাস, 2 দিন বন্ধ, 1000 টাকা। বোকা এনে বোকা তাট ঘরে কিন্তু 9000, 10,000, 12,000 বন্ধ।
ক্ষমতা যদি না থাকে তাহলে এসব চাকরি করে লাভ কি?
এখানেই সুবিধা। এই যে যেমন এই যে সদর হাসপাতালে গেছিলাম, মুন্না মামা মানে সব সিরিয়াল রয়েছে, হ্যাঁ হলো 4 জন না 5 জন পর পর, যেমন আমার পার্সোনাল লোক আছে, অমুকের আছে, হ্যাঁ ওই 3 জন করে ঢুকাইতে পারে, 5 জন পর পরে 3 জন করে হেরা ঢুকায়।
হাসপাতালে ব্যবসা চলে, রুগী হইলে বোঝা যায়। হাসপাতালে ব্যবসা চলে, রুগী হইলে বোঝা যায়। কথা আছে, কথা আছে, আমার কিছু কথা আছে, আমি সেটা ধরবই।
হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রোগীরা।
দাদি দেবো।